ক্যামেরার জন্ম থেকেই বর্তমান। এক নজরে ইতিহাস। চীনা দার্শনিক মোজি এবং পরে আরব বিজ্ঞানী আলহাজেন ইবন আল হাইথাম প্রথমে ক্যামেরা অবস্কিউরার ধারণা দেন। এটি ছিল একটি অন্ধকার বাক্স বা কক্ষ, যেখানে ছোট একটি ছিদ্র দিয়ে বাইরের আলো প্রবেশ করলেই বিপরীত দিকের দেয়ালে উল্টো ছবি তৈরি হতো। তবে এতে ছবি তোলা যেত না, কেবল দেখা যেত। প্রথম ছবি ধারণ, 1826 সাল, জোসেফ নিসেফোর নিয়েপস প্রথম স্থায়ী ছবি তোলেন হেলিওগ্রাফ পদ্ধতিতে। ছবিটি ছিল একটি ফরাসি গ্রামের জানালার দৃশ্য। এক্সপোজারের সময় লেগেছিল প্রায় 8 ঘণ্টা। ড্যাগেরিওটাইপ। লুইস ড্যাগেরিও ড্যাগেরিওটাইপ ক্যামেরা তৈরি করেন। ধাতব প্লেটে রাসায়নিক প্রলেপ দিয়ে ছবি ধারণ হতো। এটিকে আধুনিক ফটোগ্রাফির সূচনা বলা হয়। ফিল্ম ক্যামেরার যুগ। জোসেফ ইস্টম্যান কোডাক কাগজের ফিল্ম আবিষ্কার করেন। তার উদ্ভাবিত ক্যামেরা সাধারণ মানুষের হাতে ফটোগ্রাফি পৌঁছে দেয়। ক্যামেরার স্লোগানটি ছিল, "You press the button, we do the rest." রঙিন ছবি। 1907 সালে লুমিয়ের ভ্রাতৃদ্বয় রঙিন রঙিন ফটোগ্রাফি চালু করেন। পরে কোডাক কোম্পানি 1935 সালে কোডাগ্রাম রঙিন ফিল্ম বাজারে আনে। Single lens reflex, SLR camera, 1950-এর দশক। ফিল্মের উপর সরাসরি দেখার সুবিধা এল এসএলআর ক্যামেরায়। এরপর ধীরে ধীরে
লেন্স পরিবর্তনের সুবিধা, জুম লেন্স, ফ্ল্যাশ ইত্যাদি যুক্ত হয়। ডিজিটাল ক্যামেরার আবির্ভাব। 1975 সালে কোডাকের ইঞ্জিনিয়ার স্টিভেন সাসন প্রথম ডিজিটাল ক্যামেরা তৈরি করেন। এতে ছবি টেপে রেকর্ড হতো। রেজলিউশন ছিল মাত্র 0.01 মেগাপিক্সেল। 1990-এর দশকে বাণিজ্যিকভাবে ডিজিটাল ক্যামেরা জনপ্রিয় হতে শুরু করে। ডিএসএলআর যুগ, 2000 সাল থেকে digital single lens reflex DSLR camera জনপ্রিয় হয়। উচ্চমানের ছবি, ম্যানুয়াল সেটিংস,
পরিবর্তনযোগ্য লেন্স এবং উন্নত সেন্সরের কারণে এটি ফটোগ্রাফারের পছন্দের শীর্ষে চলে আসে। স্মার্টফোন ক্যামেরার বিপ্লব। 2000 সালে আইফোন বাজারে আসার পর স্মার্টফোন ক্যামেরা মানুষের জীবনে বড় পরিবর্তন আনে। এরপর দ্রুত উন্নত হয়েছে। মেগাপিক্সেল বৃদ্ধি, একাধিক camera lens, wide, tele, macro, AI প্রযুক্তি, ভিডিও রেকর্ডিংয়ে 4K ও 8K resolution. বর্তমান এবং ভবিষ্যৎ। এখন মিররলেস ক্যামেরা ডিএসএলআরের বিকল্প হয়ে উঠছে। এআই চালিত ছবি তোলা, কম্পিউটেশনাল ফটোগ্রাফি এবং ড্রোন, অ্যাকশন ক্যামেরা জনপ্রিয় হচ্ছে। ভবিষ্যতে ক্যামেরা আরও স্মার্ট, ছোট এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক হবে বলে ধারণা করা হচ্ছে।